সৌদি আরবে যারা রেসিডেন্ট হিসেবে আছেন এবং তাদের অফশোর অ্যাকাউন্টে আছে, আপনি অফশোর অ্যাকাউন্টে গিয়ে কোনো কিছু না জানলে টিপাটিপি করবেন না। অফশোর অ্যাকাউন্টে গিয়ে যদি উল্টাপাল্টা কিছু করেন তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়বেন। অনেকে দেখেন যে আসলে বলে বা অনেকে এ নিয়ে ভিডিও বানায় যে আপনি নিজের আকামা নিজে লাগাইতে পারবেন। আসলে এটা ভুল তথ্য, আর এরকম কোনো কিছু আপনার জন্য না, আমার জন্য না। যেমন আমি কিন্তু সৌদি আরবে আছি, কর্মরত আছি, আমি চাইলে কিন্তু আমার ভিসাটা বা আমার আকামাটা আমি নিজে লাগাতে পারবো না। আর হ্যাঁ, তারাই ভিসাটা লাগাতে পারবেন বা আকামাটা লাগাতে পারবেন। ধরেন আপনারা যারা সহজ ভাষা বলে যে আমরা আজনবী আছি বা আমরা বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে আমরা যারা সৌদি আরবে কর্মের জন্য আসছি, তারা যে ফ্যামিলি ভিজিট ভিসা লোক আনেন, মানে আপনার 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 আকামার উপর আপনি ফ্যামিলি আনছেন, তারা চাইলে কিন্তু আপনার ফ্যামিলির ভিসাটা তিন মাসের জন্য বাড়াতে পারবেন বা আপডেট করতে পারবেন। কিন্তু আপনি নিজের আকামা নিজে তৈরি করতে পারবেন না, বানাতে পারবেন না। এটার জন্য অনেক হিসাব নিকাশ আছে, অনেক রুলস আছে। আর এই যে অফশোরটা, অফশোর অ্যাকাউন্টটা কিন্তু বিগত তিন বছর আগেও ছিল না। অফশোর অ্যাকাউন্টটা চালু হয়েছে প্রায় দুই বছর বা তার কিছু বেশি দিন হয়েছে। তো সবার জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে যে প্রবাসী এবং মানে লোকাল এবং ফরেনার সবার জন্য অফশোর অ্যাকাউন্টটা বাধ্যতামূলক করা হয়েছে। তো এই জন্য কিন্তু এই অপশনটা সবার ক্ষেত্রে দেওয়া হয়েছে। আমরা যেই অফশোর অ্যাকাউন্টটা পাই এটা কিন্তু সৌদিদের কাছেও থাকে। তো ধরেন আমি একজন সৌদির আন্ডারে যদি কাজ করে থাকি, তখন এই সৌদি আমার আকামাটা সে লাগাতে পারবে, কিন্তু আমি নিজে চাইলে কিন্তু নিজের আকামাটা নিজে লাগাতে পারবো না। আর এই আকামাটা লাগাতে গেলে অনেক হিসাব নিকাশ আছে, মেডিকেল আছে, ইন্স্যুরেন্স আছে, কেওয়া কন্ট্যাক্ট আছে, তারপর আকামার খরচ বা বিভিন্ন হিসাব নিকাশ আছে। তো এটা আপনি চাইলে আপনি করতে পারবেন না। সুতরাং আপনি যেটা জানেন না এই ভুল তথ্য মানুষকে দিবেন না। প্লাস আপনি নিজেও অফশোর অ্যাকাউন্টে গিয়ে এই জিনিসগুলা যেটা জানেন না ওগুলা টিপাটিপি করবেন না, তাহলে আপনি মহাবিপদে পড়তে পারেন। ভিডিওটা এই জন্যই সকল প্রবাসী ভাইদের ও বোনদের উদ্দেশ্যে দেওয়া যে আসলে আপনি যে জিনিসটা জানেন না সেটা করেন না। আপনি হয়তো শুনছেন বা ফেক ভিডিও দেখছেন যে নিজের আকামাটা নিজে লাগানো যায়, এরকম কোনো সিস্টেম এখনও পর্যন্ত সৌদি আরবে চালু হয় নাই, আর কবে হবে তারও কোনো নির্দিষ্ট নাই। মানে আপনারা যারা বা আমরা যারা কর্মের জন্য আসছি সৌদি আরবে, তাদের আকামাটা তার কফিল বা কোম্পানি লাগাবে, ওটা আপডেট আপনার কফিল বা কোম্পানি করবে, আপনার জন্য আমার জন্য এই কাজ না।